ছাত্রনেতা নজরুল ইসলাম তানিম।
إن الحمد لله والصلاة والسلام على نبيه. قال الله تعالى في كلامه المجيد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكرا فليغير بيده، فإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال النبي عليه الصلاة والسلام. অধ্যকার আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির, রাজপথের লড়াকু সৈনিক আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমনাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা ইউসুফ আহমদ মানসুর। আজকের এই সম্মেলনে সভাপতিত্ব করবেন এইচ.এম. সালাউদ্দিন, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখা। এবং আমার সামনে উপবিষ্ট আছেন নিজেকে ইসলামের সাথে সজ্জিত করে এদেশকে ইসলামী সাজে সজ্জিত করায় অঙ্গীকারাবদ্ধ একদল ছাত্র কাফেলা। সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ উপজেলা পশ্চিম শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি দুটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর পয়েন্ট হলো, আজকে বিভিন্ন ক্যাম্পাসে প্রচলিত ছাত্র রাজনীতির কারণে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার একটা পায়তারা চলতেছে। আমরা এই সম্মেলন থেকে ঘোষণা করতে চাই, এক লোক যদি অপরাধ করে তাহলে পৃথিবীর সব লোক অপরাধী নয়। এক লোক যদি ডাকাতি করে তাহলে পৃথিবীর সব লোক ডাকাতি হয় না। তেমনিভাবে দুই একটি সংগঠন অপকর্ম করার কারণে ক্যাম্পাসে সকল রাজনীতি, ছাত্র রাজনীতি বন্ধ করবেন, এটা কোনো যৌক্তিক কারণ হতে পারে না। আমরা এখান থেকে উদাত্ত আহ্বান জানাবো এবং অভ্যন্তরীণকালীন সরকারকে বলবো, কিছুতেই যেন সকল রাজনীতি, বিশেষ করে যারা আদর্শ ভিত্তিক রাজনীতি করে, সে সমস্ত ছাত্র রাজনীতি যেন ক্যাম্পাসে বন্ধ না করা হয়। দ্বিতীয়ত কথা হলো, আজকে ভারত বাংলাদেশ সীমান্তে বিভিন্ন ধরনের আমাদের পাশের রাষ্ট্র আমাদের দেশকে সংকুচিত করার জন্য, আমাদের এ দেশকে ছিনিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের পায়তারা শুরু করেছে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দিতে চাই, এদেশের ছাত্র সমাজ ৭১-এ যুদ্ধ করেছে, ৪৭-এ যুদ্ধ করেছেন, ৯১-তে অভ্যুত্থান ঘটিয়েছে, পরবর্তীতে 2024-এ এসে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। সুতরাং আপনাদেরকেও আমরা এদেশ যে আক্রমণ করবেন সে আক্রমণ থেকে উৎখাত করতে পারবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।